আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি ২০২৫ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। শুরুতে জানাবো শিরোনাম। টাকায় ওমানি রিয়ালের দাম বাড়ছে, ৫ বছরে সর্বোচ্চ রেট পাচ্ছেন প্রবাসীরা। ঢাকা থেকে দুবাইগামী ফ্লাইটে প্রযুক্তিগত ত্রুটি, ভারতে জরুরি অবতরণ করল বিমান। ওমানে পাসপোর্ট বিতরণে দূতাবাসের বিশেষ উদ্যোগ, ছুটির দিনেও চালু থাকবে সেবা। আমিরাতে একের পর এক চমক, এবার ট্যাক্সি ও ড্রোনের জন্য তৈরি হচ্ছে আকাশপথ। প্রবাসীদের জন্য চট্টগ্রাম বিমানবন্দরের নতুন সেবা চালু, অসুস্থ যাত্রীরা পাবেন জরুরি অ্যাম্বুলেন্স সেবা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
নিকট অতীতের যে কোনো সময়ের চেয়ে ওমান থেকে মুদ্রা বিনিময়ে এখন সর্বোচ্চ রেট পাচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। বৃহস্পতিবার দেশটিতে লেনদেনে এক ওমানি রিয়ালের বিপরীতে ৩১৮ টাকা পর্যন্ত দাম পাওয়া গেছে। সরকার প্রদত্ত প্রণোদনা সহ মিলেছে প্রায় ৩২৬ টাকা, যা গত ৫ বছরের মধ্যে সর্বোচ্চ। শুধু বাংলাদেশিরাই নন, ওমানে থাকা অন্যান্য দেশের প্রবাসীরাও মুদ্রা রূপান্তরে বিগত কয়েক বছরের মধ্যে সর্বোচ্চ মূল্য পাচ্ছেন। বৃহস্পতিবার এক ওমানি রিয়াল খরচে ভারতীয়রা পেয়েছেন ২২৬ রুপি আর পাকিস্তানিরা তাদের দেশীয় মুদ্রায় ৭২৬ রুপি পেয়েছেন। একই সময় ওমানি এক রিয়াল ১৫০ ফিলিপিনো পেসোতে বিনিময় হয়েছে। গত কয়েক মাস ধরে ডলারের বিপরীতে ভারতীয় রুপির মান ক্রমেই দুর্বল হচ্ছে। মুদ্রার প্রকৃত মূল্য কমায় বাংলাদেশ এবং পাকিস্তানেরও একই দশা। ফলে লেনদেনের চড়া দামের খবর প্রবাসীদের জন্য সুখকর হলেও সামগ্রিকভাবে সংশ্লিষ্ট দেশগুলোর অর্থনীতির জন্য এটা বড় মাথা ব্যথার কারণ। বিষয়টিকে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে শুল্ক যুদ্ধ এবং ডোনাল্ড ট্রাম্পের নতুন কিছু সিদ্ধান্তের পরিণতি হিসেবে দেখছেন অর্থনীতিবিদরা।
ওমানের মাস্কাটে একটি সুপরিচিত সুপার শপের জন্য প্রমোটার, মার্চেন্ডাইজার, লোড আনলোড, পরিচ্ছন্নতা কর্মী, আবাসিক হোটেল বয়, কার ওয়াশ সহ বিভিন্ন পদে ৫০ জন লোক নিয়োগ দেয়া হবে। আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
প্রযুক্তিগত সমস্যার কারণে ৩৯৫ জন যাত্রী নিয়ে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট ভারতে জরুরি অবতরণ করেছে। বুধবার রাতে বিমানে দুবাইগামী ওই ফ্লাইট ভারতের মহারাষ্ট্রের নাগপুর বিমানবন্দরে জরুরি অবতরণ করে।
পরে আটকা পড়া ওই যাত্রীদের বিশেষ একটি ফ্লাইটে দুবাই নিয়ে যাওয়া হয়। বৃহস্পতিবার দুপুরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জনসংযোগ শাখার মহাব্যবস্থাপক বসরা ইসলাম জানান, বুধবার রাতে BG 347 395 জন যাত্রী নিয়ে ঢাকা থেকে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। রাত 10:45টায় মাঝ আকাশে ক্যাপ্টেন একটি টেকনিক্যাল সিগন্যাল পান, যার ফলে কাছাকাছি ভারতের নাগপুর এয়ারপোর্টে জরুরি অবতরণ করেন। তবে এয়ারপোর্টে যাত্রীদের জন্য সব রকমের সুবিধা নিশ্চিত করা হয়েছিল। তিনি আরও জানান, বৃহস্পতিবার সকালে ঢাকা থেকে আরেকটি বোয়িং 777 নাগপুরের উদ্দেশ্যে রওনা হয়। স্থানীয় সময় দুপুর 12:45টায় প্লেনটি নাগপুরে পৌঁছে এবং অপেক্ষমান যাত্রী নিয়ে দুবাইয়ের উদ্দেশ্যে রওনা দেয়। যাত্রীদের এই অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করেছে বিমান কর্তৃপক্ষ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
ওমান প্রবাসীদের পাসপোর্ট প্রাপ্তির সুবিধার্থে বিশেষ এক উদ্যোগ নিয়েছে মাস্কাটের বাংলাদেশ দূতাবাস। দূতাবাসে সংরক্ষিত পাসপোর্ট বিতরণের জন্য নিয়মিত কর্মদিবস ছাড়াও ২১ ও ২২ ফেব্রুয়ারির ছুটির দিনগুলোয় সেবা কার্যক্রম চালু রাখা হয়েছে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, শুক্রবার দুপুর ১টা থেকে বিকাল ৫টা এবং শনিবার সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত দূতাবাসে এসে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন প্রবাসীরা। ওমান থেকে আরও বিস্তারিত জানাচ্ছেন হাশেম চৌধুরী।
সুপ্রিয় দর্শক, আমরা যারা ডিউটি করি সপ্তাহে 6 দিন ডিউটি করি, শুক্রবার বন্ধের দিন, আমরা বন্ধের দিনটা কোনো কাজে লাগাইতে পারি না। অথচ আমাদের যে কোনো কাজের জন্য, বিশেষ করে পাসপোর্ট রিসিভের জন্য আমরা চাকরি থেকে ছুটি নিয়ে, ডিউটি থেকে ছুটি নিয়ে আমরা যেতে হয় সুদূর ওমানের মাস্কাটে। তো আমরা এবার যে শুভ সংবাদটা আমরা দূতাবাস কর্তৃক পেলাম সেটা হচ্ছে ছুটির দিনে, বিশেষ করে ছুটির দিনে শুক্রবার আগামী 21 ফেব্রুয়ারি শুক্রবার দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত এবং 22 ফেব্রুয়ারি 2025 শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত অনবরত 2 দিন আপনার পর্যায়ক্রমে শুক্রবার আর শনিবার ছুটির দিনেই বাংলাদেশ দূতাবাস পাসপোর্ট অফিস কর্তৃক পাসপোর্ট ডেলিভারি দেওয়া হবে। বিশেষ করে যে পাসপোর্টগুলোর আবেদন দূতাবাসে এসে জমা করা হয়েছিল এমন পাসপোর্টের অগ্রাধিকার বেশি রেখেছেন। আগামী 22 ফেব্রুয়ারি এবং 21 ফেব্রুয়ারি শুক্রবার এবং শনিবার, শুক্রবার দুপুর 1টা থেকে জুমার নামাজের পর থেকে বিকাল 5টা পর্যন্ত এবং শনিবার সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত পাসপোর্ট প্রদান করা হবে। যে পাসপোর্টগুলা আপাতত তৈরি হয়েছে, রেডি হয়ে গেছেন, সে পাসপোর্টগুলা আপনাদেরকে বিতরণ করবে এই 2 দিন। তো আমাদের জন্য সবচেয়ে সুবিধা এবং শুভ সংবাদ এর জন্য বলছি যে আমরা প্রবাসীরা বিশেষ করে শুক্রবার আর শনিবার ছাড়া আমরা সময় পাই না, ছুটি না করে বা অ্যাবসেন্ট না দিয়ে অনুপস্থিত না থেকে আমরা দূতাবাসের উদ্দেশ্যে যেতে পারি না। দূতাবাস কর্তৃক যেই বিজ্ঞপ্তিটা দেওয়া হয়েছে সে বিশেষ বিজ্ঞপ্তিটাতে আমি আশা করতেছি আমরা প্রবাসীদের জন্য একটা শুভ সংবাদ এই ক্ষেত্রে তবে আরেকটি কথা জানিয়ে রাখি, গত 14ই ফেব্রুয়ারি এবং 15ই ফেব্রুয়ারি শুক্রবার আর শনিবার ঠিক একইভাবে পাসপোর্ট বিতরণ করেছেন বলে আমরা জানতে পেরেছি বাংলাদেশ দূতাবাস ওমান মাস্কাট কর্তৃক। এবং আবারও আগামী 21 ফেব্রুয়ারি আর 22 ফেব্রুয়ারিতে আবারও পাসপোর্ট বিতরণের কর্মসূচি দূতাবাস কর্তৃক রেখেছেন বিজ্ঞপ্তিতে। আমি আবারও জানাচ্ছি যে 21 ফেব্রুয়ারি দুপুর 1টা থেকে বিকাল 5টা পর্যন্ত, যেহেতু শুক্রবার, আর 22 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত। আমি আশা করতেছি আমরা প্রবাসীরা এই সুযোগটা গ্রহণ করব।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
এক নতুন স্বপ্নের পথে এগিয়ে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। তারা এয়ার ট্যাক্সি ও কার্গো ড্রোনের জন্য নতুন আকাশপথ তৈরি করছে। এ উদ্যোগের মূল লক্ষ্য স্মার্ট যোগাযোগ ব্যবস্থা তৈরি, পরিবহন ব্যবস্থাকে টেকসই করা ও শহরের সড়কে যানজট কমানো। আগামী ২০ মাসের মধ্যে এই আকাশপথের নকশা ও এর নিয়মাবলী চূড়ান্ত হবে। এয়ার ট্যাক্সি এবং ড্রোনের জন্য নির্ধারিত আকাশপথ তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। এতে একদিকে যেমন নিরাপত্তা নিশ্চিত হবে, তেমনি অন্যদিকে শহরাঞ্চলের পরিবহন ব্যবস্থা আরও কার্যকরী হবে। এই আকাশপথ ব্যবস্থাপনায় ব্যবহার হবে কৃত্রিম বুদ্ধিমত্তা। টেকনোলজি ইনোভেশন ইনস্টিটিউট ও অ্যাসপায়ার নামের দুটি প্রযুক্তি প্রতিষ্ঠান মিলে আকাশপথের নিয়ন্ত্রণ ব্যবস্থা উন্নত করতে কাজ করছে। এর মাধ্যমে রুট অপটিমাইজেশন, নিরাপদ ফ্লাইট ও সংঘর্ষ এড়ানো যাবে। এ প্রযুক্তির সাহায্যে শহরের ভেতরে সাশ্রয়ী ও দ্রুত যোগাযোগ ব্যবস্থা তৈরি হবে। দুবাইতে জবি এভিয়েশনের সঙ্গে চুক্তি হয়েছে, যে চুক্তি অনুযায়ী দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পাম জুমেরাই সহ বিভিন্ন জায়গায় এয়ার ট্যাক্সি চলবে। এ সেবা শুরু হবে ২০২৬ সালের মধ্যে। একইভাবে আবুধাবিতে আর্চার এভিয়েশন ২০২৬ সাল থেকে বিদ্যুৎ চালিত এয়ার ট্যাক্সি চালু করবে। এই সেবা শহরের ভেতর চলাচল সহজ করবে ও সড়কগুলোতে চাপ কমাবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।
চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে জরুরি প্রয়োজনে এখন থেকে অ্যাম্বুলেন্স সুবিধা পাবেন আগত অসুস্থ প্রবাসী যাত্রীরা। বুধবার এ সেবার উদ্বোধন করা হয়। বিমানবন্দরটির পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আব্দুল আলমগীর বলেন, মধ্যপ্রাচ্য থেকে চট্টগ্রামে অনেক আন্তর্জাতিক ফ্লাইট আসে। অনেক সময় জরুরিভাবে অ্যাম্বুলেন্স সেবার প্রয়োজন হয়। নতুন উদ্যোগের ফলে এখন থেকে জরুরি প্রয়োজনে অসুস্থ প্রবাসীদের অ্যাম্বুলেন্স সেবা দেওয়া যাবে। ব্র্যাকের মাইগ্রেশন প্রোগ্রামের অ্যাসোসিয়েট ডিরেক্টর শরীফুল হাসান বলেন, বাংলাদেশের যে জেলাগুলো থেকে সবচেয়ে বেশি লোক বিদেশ যায়, চট্টগ্রাম তার শীর্ষে। তবে অনেক মানুষ যেমন বিদেশ যায়, তেমনি শূন্য হাতে অনেকেই দেশে ফিরে। তাদের কল্যাণে প্রথমে ঢাকা বিমানবন্দরে এবং গত ৫ বছর ধরে চট্টগ্রাম বিমানবন্দরেও সেই কাজ চলছে।
বুধবার সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ ও ব্রাক মাইগ্রেশন প্রোগ্রামের যৌথ উদ্যোগে এ সেবার উদ্বোধন করেন চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পরিচালক গ্রুপ ক্যাপ্টেন শেখ আব্দুল্লাহ আলমগীর। এ সময় ব্রাকের সহযোগী পরিচালক শরীফুল হাসান ও বিমানবন্দরের বিশেষ শাখার পুলিশ সুপার কামরুল ইসলাম উপস্থিত ছিলেন। দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। টাকায় ওমানি রিয়ালের দাম বাড়ছে, ৫ বছরে সর্বোচ্চ রেট পাচ্ছেন প্রবাসীরা। ঢাকা থেকে দুবাইগামী ফ্লাইটে প্রযুক্তিগত ত্রুটি, ভারতে জরুরি অবতরণ করল বিমান। ওমানে পাসপোর্ট বিতরণে দূতাবাসের বিশেষ উদ্যোগ, ছুটির দিনেও চালু থাকবে সেবা। আমিরাতে একের পর এক চমক, এবার ট্যাক্সি ও ড্রোনের জন্য তৈরি হচ্ছে আকাশপথ। প্রবাসীদের জন্য চট্টগ্রাম বিমানবন্দরে নতুন সেবা চালু, অসুস্থ যাত্রীরা পাবেন জরুরি অ্যাম্বুলেন্স সেবা। এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন www.probastime.net। Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি জাহেদুল ইসলাম রনি। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।